ᱨᱮᱭᱟᱝ ᱠᱟᱛᱷᱟ ᱥᱚᱫᱚᱨᱤᱧ ᱢᱮ।
এটা হচ্ছে বন্ধুরা আমার ভাগনা, আমার শ্বশুরবাড়ির দিক থেকে। আর আমার ভাগনা তার জীবন সঙ্গিনী খুঁজে পেয়েছে, আর আমরা গার্জেন হিসাবে এসছি ছেলেকে সঙ্গে নিয়ে আশীর্বাদ করতে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন একদিকে যাচ্ছি আর সবাই আমরা বেরিয়ে পড়ছি রেডি হয়ে। এখন এই সাড়ে নটার মতো বাজে। তো সবাই বলতে মেয়ে যাচ্ছে, হাজবেন্ড যাচ্ছে আর আমি যাচ্ছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি ভিডিওটা, আর কোথায় যাচ্ছি, কি হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। বাড়িতে মা আর ছেলে রইলো, তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ব্লগটা। আশা করি অনেক মজাদার হবে। তো একটার মধ্যেই দিতে পারবো কিনা, তবে দুটো পার্ট করে অবশ্যই দেব। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো এখনও আমরা বেরোইনি বাড়ি থেকে, যে এখন বেরোবো। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি বন্ধুরা। তো আজকে প্রায় তিন দিন পরে আমি ভিডিও দিচ্ছি, আর এ কয়দিন তো যাওয়া আসা ধকল এটাই ছিল। তো আমার প্রিয় বন্ধুরা, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো যারাই যেখান থেকে দেখছো অনেক ভালোবাসা নিও। আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি, আর ভালো আছি বলেই ভিডিওটা শেয়ার করতে পারছি। আর এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি, আর তখন মানে অনেকই গরম পড়ছিল, তো আমি বাইরে গেলে সেরকম বিশেষ কিছু খাই না। তো এই যে বসে বসে আমি যে জুসটা খাচ্ছিলাম, এটা হচ্ছে তোমার ওআরএস, ওআরএস জুস। তো কোথাও গেলে আমি এটাই খাই, আর খালি পেটেই যাই, জলটা সঙ্গে থাকে আর ওআরএস জুসটা থাকে, কারণ কিছু খেলেই আমার প্রচুর বমি হয়। তো এই যে আমরা চলে এসেছি, গাড়ি ছেড়ে দিয়েছে, গাড়ি ছেড়ে দিয়েছে। আর এটাকে কী যে বলে ওখানে টোল, টোল ট্যাক্স মানে ইয়ে কাটছে, ওখানে টাকা দিতে হয়। তো এখানটায় পেরিয়ে মানে বেশি আমি ভিডিও করিনি রাস্তার, যতটুকু অল্প একটু করেছি, কারণ কিছু সব জায়গা ভালো লাগছিল না। যেসব জায়গাগুলো আমার ভালো লাগছিল সেই সব জায়গাগুলোই আমি করেছি। তো কিছু রাস্তার ভিডিও আছে, সবাই সঙ্গে থাকো, সবাই দেখতে থাকো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আর আমাদের সান্তাল কালচার তোমাদের কাছে কিছু তুলে ধরলাম।
সম্পূর্ণ তুলতে পারিনি, কারণ আমিও ওখানে ব্যস্তই ছিলাম। তাই যতটুকু পেরেছি, যদি আলাদা কেউ ভিডিও করার মতো থাকতো তাহলে সুন্দর করে তুলতো যে আমি কাজ করছি কিংবা অন্যরাও করছে, তখন অন্যরা কেউ আলাদা কেউ একজন ভিডিও করছে তাহলে খুব ভালো হয় কোনো অনুষ্ঠানের সময়। কিন্তু নিজেই ভিডিও করা আর নিজেই মানে সেই কাজের সময় অংশগ্রহণ করা একটা কেমনই ব্যাপার হয়ে যায় না, অন্যের ভিডিওগুলো নেওয়া যায়, নিজেরটা নেওয়া যায় না। তো এরকমই। তো দেখো আমরা যাচ্ছি হচ্ছে চোপড়া, কালাগঞ্জ চোপড়া। তো এখানে বালুঘাটে আমার শ্বশুরবাড়ি তোমরা সকলেই জানো। আর ওখানে আমার বালুঘাটে আমার ননদের ছেলে, সে তার জীবন সঙ্গিনী খুঁজে পেয়েছে। তো তাদের পছন্দই আজকাল আমাদের গার্জেনদের পছন্দ, অবশ্যই তারা ভালো থাকলেই আমরা ভালো। তো তার পছন্দ মতোই আমরা বেরিয়ে গেলাম একবারেই সবাই মিলে। তো কারো দিক থেকে কোনো বাধা নেই, ভালোবাসার জয় হয়েছে অবশ্যই। তো চলো, এই যে রাস্তাগুলো দেখছো এটা ইসলামপুরের কাছাকাছি রাস্তা। যতটা ভিডিও করতে পেরেছি ওইদিকে আমি করিনি। ওইদিকে আমাদের মধ্যে সে গল্প চলছে, মানে আমার শ্বশুরবাড়ির লোকেদের থেকে অনেক দিন পর তাদের সাথে দেখা, সেই জন্য অনেক গল্প গুজব হচ্ছিলো, তাই ভিডিও করতে পারিনি। আর শুধু শুধু ফুটেজ নিয়ে কি হবে, এত বড় ভিডিও দেওয়াও সম্ভব নয়, কারণ আমরা খুব শর্ট টাইমে সবার ভিডিও দেখি, কারণ আমাদের প্রচুর বন্ধু, সবার ভিডিও দেখতে তো একটা সময় লাগে, তাছাড়া সংসারের কাজ বাজ আছে। তবুও আমরা যতটা পারি চেষ্টা করি সবার ভিডিও সম্পূর্ণ দেখার, এই আশা আমি রাখছি অবশ্যই, কারণ আমি সবার সম্পূর্ণ ভিডিও দেখি, যেইটুকুই দেখি, দশটা দেখি পাঁচটা দেখি, আর তোমরাও তাই করো। তো অনেক ঝামেলার মধ্যে দিয়ে আমাদেরকে করতে হয়, সেজন্য আমি বেশি বড় ভিডিও করিনি, ছোট ছোট করে দু পার্ট করেছি, সবাই দেখবে আশা রাখলাম। আর এই রাস্তার ভিউটা খুব ভালো লাগছিল। এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম, তখন গিয়েছিলাম ইসলামপুর, তখন রাস্তা সেম সেম রাস্তা, কিন্তু খুব সুন্দর। তো চলো কথা বলতে বলতে চলে এলাম মেয়ের বাড়ি।
হুম।
তো এই যে মেয়ের বাড়ি চলে এলাম, আর সবাই নেমে পড়েছে। আর আমি ভেবেছিলাম যে ওখানে গিয়ে কোনো একটা সাইডে গিয়ে আমি শাড়ি পরে নেব, কিন্তু সেই সুযোগটা আমি পাইনি। আর আমার শ্বশুরবাড়ির লোকরাও বললো যে শাড়ি পরতে হবে না, তুমি যা পরে এসছো ওটাই থাক। তো আমাদের কালচারে আছে মেয়ে দেখতে এলে, মেয়ে দেখতে এলে না, এটা অবশ্য পাকাপাকি মেয়ে দেখা, মেয়ে দেখতে ওরকম ছেলের বাড়ির লোক এলে কিংবা মেয়ের বাড়ির লোক এলে পা ধুতে হয়, যারা এসছে যারা ধোবে আর কি, সবাই ধোয় না, আবার অনেকেই ধোয়। তো এখানে আমি ধুয়ে নিলাম। এই যে আমার মেয়েও ধোবে, ও বলছে আমি ধু করবো, তো ওকেও ধুইয়ে দিল।
দুই পা তুলে দাও একসঙ্গে।
আর আমাদের মধ্যে মেয়ে দেখতে হলে প্রথমত মেয়ের বাড়িতে ফার্স্ট টাইম নিয়ে যাওয়া হয় না, আগে এক্সট্রা কোনো বাড়িতে মেয়ে দেখানো হয়, তবে মেয়ে পছন্দ হলে তারপরে আলাদা বাড়িতে নিয়ে যাওয়া হয়।
পিসি করে যাও।
তো আমাদেরকে বিশ্রাম করার জন্য আলাদা একটা বাড়ি দেওয়া হয়েছিল এখানে। তো এখানে একবার মেয়ে দেখা হলো আমাদের, মানে যেটা রিচুয়াল হিসাবে, কালচার হিসাবে মেয়ে দেখা হবে, তারপরে তো আমরা আশীর্বাদ করব। তো যেহেতু ছেলে মেয়ে আমাদের আগে থেকেই রেডি, পছন্দ আছে, আমাদের কোনো বাধা বিপত্তি নেই, সেই জন্য জাস্ট যেটা করার আর কি সেটা করে নিলাম। এখানে আমরা মেয়েটা দেখব, দেখে তারপরে চলে যাব মেয়ের বাড়ি। যেটা নিয়ম মাফিক হওয়া দরকার সেটাই হয়েছে, জাস্ট একদিনে হয়েছে। তাছাড়া সেটা দিনক্ষণ আলাদা আলাদা, মেয়ে দেখা আলাদা, মেয়ের বাড়ি ঘর দেখতে হয় আলাদা করে, তারপরে মেয়ে নিরীক্ষণ করতে হয় আলাদা করে, সেটা আমরা করিনি। অনেক দূর রাস্তা বালুঘাট থেকে চোপড়া, তো বারবার যাওয়া আসাটাও একটা ব্যাপার আছে। তো এই যে দেখো ওই দিককার গার্জেন স্বরূপ আমাদেরকে, এদিককার গার্জেন স্বরূপ আমার ভাসুর মানে ছেলের মামা, আর ওদিককার গার্জেন স্বরূপ উনি যে কে আমি বলতে পারছি না। এই যে এরকম ঘটিতে করে লোটা, লোটা দা বলে দিয়ে সম্মান করা হয়। আর এই যে জলটা খেয়ে খেয়ে নিল আমার ভাসুর, ওটা খেতে হয় বলে আমি তো ওই জানি না। তো এক এক করে সবাই প্রণাম করছে, এটা মেয়ের বাড়ির দিকে প্রণাম করছে। তারপরে মেয়েরা আসবে, পুরুষরা মানে ছেলে মানুষরা প্রণাম করা হয়ে গেছে, এরপরে মেয়েরা আসবে প্রণাম করতে। তো আমি এক লাইনে গড়গড় করে বলে যাচ্ছি, তোমাদেরকে বিরক্ত করো না, ফিল করো না, সব সবাই একটু ধৈর্য ধরে দেখো, আশা করি ভালো লাগবে। দেখো সবাই গল্প করছে। আর হিসাবে এখন যেহেতু আমাদের এখনও সম্পর্ক হয়নি, সেই জন্য আমাদের সবাইকে ছোট বড় হিসাবে যাদেরকে দেখে মনে হচ্ছে বয়সে বড় তাদেরকে প্রণাম করা হচ্ছে, আর যারা ছোট মনে হচ্ছে তাদেরকে প্রণাম নেওয়া হচ্ছে। তো এইভাবে হচ্ছে। তারপরে যখন আমাদের ছেলে আর মেয়ের সম্পর্কটা পাকাপাকি একটা আবদ্ধ করা হবে একটা রিচুয়ালের মাধ্যমে, যেটা গণংপণ বলে, সেইটা হয়ে গেলে তারপরে আমাদের মধ্যে সে বিআই বিয়ান সম্পর্ক হবে। আর এই যে দেখো মাথায় ফুল লাগিয়ে আসছে মিষ্টি করে সুন্দর করে আমাদের বৌমা। দেখ কতটা দেখি তুলতে পারছি এখানে, ভালো করে তুলতে পারিনি, আমাদের আমরা পিছন দিকটা ছিলাম, তো যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দর দেখতে আমাদের বৌমা, খুব মিষ্টি দেখতে, আর সঙ্গী সাথীরাও খুব মিষ্টি দেখতে। ওখানকার মেয়েগুলো সবাই বেশ ভালো, বেশ ভালোই লাগলো আমার। আর ওখানকার পরিবেশটাও, আশেপাশের পরিবেশটাও আমার সত্যি কথা বলতে খুব ভালো লেগেছে। তো পরের ভিডিওতে সবাই সঙ্গে থেকো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। সবাই ভালো থেকো, টাটা।